বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা বর্তমান সমাজে বর্তমান মানুষের প্রায় মানুষের মাঝেই বিদ্যমান। আর এই সমস্যাগুলোর কারণেই বর্তমান সমাজে বেশিরভাগ মানুষই মন্দ কাজের সাথে লিপ্ত। মন্দ কাজ যেগুলোর সুদ, ঘুষ, ব্যভিচার, বিভিন্ন কাজের সাথে বর্তমান মানুষ বেশিরভাগ জড়িত হয়ে গেছে। প্রকাশ্যে না হলেও একা একাই অনেক মন্দ কাজ করে। তো এই ভয়াবহ অবস্থার মূলত কারণ বর্তমান বৈজ্ঞানিক বিপ্লব। তো এখান থেকে আমাদের মুক্তি পাওয়া খুবই জরুরি। তো এই মুক্তি পাওয়ার জন্য ইসলামী শরিয়া অনুযায়ী যে কাজটি করতে হয় সেটা আমাদের নফসকে দমন করতে হয়, নফসের সাথে জিহাদ করতে হয়। আর এই জিহাদকেই বলা হচ্ছে সবচেয়ে বড় জিহাদ, যেটা অত্যন্ত প্রয়োজনীয় বিষয়। আমরা যদি নফসকে দমন করতে পারি তাহলেই আমরা সফল কাম হব এবং পরকালে শান্তি পাব এবং আল্লাহর পথে চলতে পারব এবং মন্দ কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারব। তো আমি আজকে আলোচনা করব এই নফস নিয়ে, নফসের নিয়ন্ত্রণ আসলে কিভাবে করা যায়। তো নফসকে নিয়ন্ত্রণ করা খুবই জরুরি, একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। নফসকে দমন করতে না পারলে, নিয়ন্ত্রণে না রাখতে পারলে, তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে না পারলে, তার বিরুদ্ধে জিহাদ করতে না পারলে আমরা নিজেরাও ধ্বংস হয়ে যাব এবং এই সমাজকেও ধ্বংস করব। তো আমি চিন্তা ভাবনা করে কিছু কিছু বিষয় পেয়েছি যেগুলো নিয়ন্ত্রণ করার জন্য খুবই জরুরি। তার পয়েন্ট আকারে যদি বলি তাহলে প্রথমেই বলতে হয় এক নাম্বার, সবসময় আল্লাহকে স্মরণ করা। আমাদেরকে প্রতি মুহূর্তেই আল্লাহকে স্মরণ করতে হবে যে আল্লাহ একজন আছেন এবং তিনি সবসময় আমাকে দেখছেন, আমার মনের খবর জানছেন, আমার মনের কথা শুনছেন। এই স্মরণটা যদি আমার মাঝে থাকে তাহলে এবং আল্লাহ আল্লাহ যদি জিকির থাকে তাহলে আমার মনে হয় অনেক মন্দ কাজ আমার দ্বারা করা আর সম্ভবপর হবে না। দুই নম্বর, আমাদেরকে ইসলামিক জ্ঞান নিতে হবে, অর্থসহ কোরআন তেলাওয়াত করতে হবে অথবা শুনতে হবে। দেখা যাচ্ছে যে আমরা একটা লং ট্যুরে যদি যাই অথবা অবসরে একা একা বসে আছি, তো দেখা যাচ্ছে মোবাইলে আজকাল মোবাইল ইন্টারনেটের সাহায্যে দেখা যায় একটা গান লাগিয়ে দিয়ে কানে হেডফোন লাগিয়ে শুনছে অথবা কোনো নাটক দেখছে, কোনো অন্য কোনো অশ্লীল কোনো কিছু দেখছে। তো এটাকে প্রতিহত করাটাই আমাকে আকর্ষণ সৃষ্টি করতে হবে কোরআনের মাধ্যমে। এখন অনলাইনে কোরআনের তেলাওয়াত শুনতে পাওয়া যায় অর্থসহ। আমি যদি হেডফোন দিয়ে সেইটা ধারাবাহিকভাবে শুনতে থাকি সবসময়, যখনই সময় পাইলাম ওইটা শুনলাম, তাহলে আশা করি নফসকে দমন করার অনেকটা সহায়ক হবে। তিন নাম্বার, মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করা।
আমাদের মৃত্যুটা যে কোনো মুহূর্তেই হইতে পারে, আমি আননোন। তো সেই কারণে আমার মৃত্যুটা যেন কোনো অনৈতিক কাজে বা অশ্লীলতার সঙ্গে না হয়, ইমানের সাথে যেন মৃত্যুটা হয়। যদি এটা স্মরণে থাকে তাহলেই কিন্তু অনেকটাই নফসকে দমন করা সম্ভব। চার নম্বর, জান্নাত বা জাহান্নামকে স্মরণ করা। প্রতি মুহূর্তে যদি আমার মনে হয় যে আমি ভালো কাজ করলেই জান্নাতে যাবো আর মন্দ কাজ করলেই সেই জাহান্নামের আগুনে পুড়ব, এটা যদি আমার মনে প্রাণে থাকে তাহলে আমার দ্বারা খারাপ কাজগুলো করা সম্ভবপর নয়। পাঁচ নম্বর, দোয়া বা তওবা করা। কোনো কারণে একটা ত্রুটি হয়েই গেল, মন্দ কাজ হয়ে গেল, সঙ্গে সঙ্গে আমি তওবা করে নিলাম, আল্লাহর কাছে দোয়া করলাম, পানা চাইলাম, এই মন্দ কাজগুলো থেকে যেন আল্লাহ আমাকে বিরত রাখে, আমাকে যেন ভালো ভালো কাজ করার তৌফিক দেয়। আল্লাহর কাছে এটা চেয়ে নিলে একসময় আল্লাহ হয়তো মনটাকে আমার ঠিক করে দিতে পারে। ছয় নম্বর, ইমানকে শক্তিশালী করা। ইমান আছে, দুর্বল ইমান যেটা আমাদের রয়েছে সেটাকে শক্তিশালী করতে হবে। এটা করার পিছনে যেটা করতে হবে তার জন্য বেশি বেশি করে ইবাদত করতে হবে, কুরআনকে পড়তে হবে, জানতে হবে এবং হারাম যত কাজ আছে সেগুলোকে আমাদেরকে বর্জন করতে হবে। এগুলোকে যদি করতে পারি তাহলে মোটামুটি ইমান আমাদের ধীরে ধীরে শক্তিশালী রূপ নেবে। সাত নম্বর, মন্দ কাজে বাধা প্রদান এবং ভালো কাজের আহ্বান। সবসময় যদি আমরা যেখানেই মন্দ কাজ হোক সেখানেই যদি কথা দিয়ে হোক বা হাত দিয়ে হোক, যেভাবেই হোক এই মন্দ কাজগুলোকে যদি প্রতিহত করতে পারি, বাধা প্রদান করি এবং যদি ভালো কাজে মানুষকে উৎসাহিত করি, আহ্বান করি, তাহলে দেখা যাবে নিজেও একসময় সবসময় ভালো ভালো কাজগুলোকে ভালো লাগবে আর মন্দগুলো খারাপ লাগতে থাকবে। আট নম্বর, উত্তম সঙ্গ দেয়া এবং খারাপ সঙ্গ বর্জন করা। আমরা যাদের সঙ্গে চলাফেরা করব সেই সঙ্গটাও দেখতে হবে, এই সঙ্গটা যেন সবসময় একটা ভালো উত্তম সঙ্গ হয়, যেখানে ভালোর চর্চা আছে, মন্দকে বর্জন করা হচ্ছে, সেই সঙ্গে আমি নিজেকে নিজে বিলিয়ে দিব বা তাদের সঙ্গে চলাফেরা করব। আর যে সঙ্গ দেখব ওখানে গেলেই নানান ধরনের আলোচনা হয় অইসলামিক, কিংবা দেখা যাচ্ছে যে মন্দ কথাবার্তা হচ্ছে, মন্দ বিষয়গুলো নিয়ে আলোকপাত হচ্ছে, সেই সঙ্গগুলো আমরা পরিত্যাগ করব, পরিত্যাগ করতে হবে। নয় নম্বর, অহেতুক কথাবার্তা বলা এবং গল্পগুজব করা। আমরা যখনই প্রয়োজন ছাড়া গল্পগুজবে মেতে থাকব, কথা বলতে থাকব, গল্প বিভিন্ন করতে থাকব, তখন দেখা যাবে যে মনের অজান্তে হঠাৎ করে আমাদের মুখ থেকে কার সম্পর্কে গীবত চলে আসতে পারে অথবা মন্দ দিকে আমি ধাবিত হইতে পারি, কেন সবাই এক মাইন্ডের না, আমার মুখ থেকে অশ্লীল কথা বের হইতে পারে। এই জন্য পারতপক্ষে আমরা প্রয়োজনীয় কথা ছাড়া বলবো না, অপ্রয়োজনীয় কথা বলবার দরকার নেই। এগুলো থেকে ধীরে ধীরে আমি নিজেকে গুটিয়ে নিয়ে আসব।
নয় নম্বর, নিয়মিত ব্যায়াম করা। ব্যায়াম একটা খুব উত্তম বিষয়, শরীরকেও সুস্থ রাখে এবং মনকেও প্রফুল্ল রাখে এবং মন্দ কাজ থেকেও কিন্তু বিরত রাখে। এই জন্য আমরা নিয়মিত একটা ব্যায়ামের চিন্তা ভাবনা করতে পারি, একটা ফিক্স সময় করে নিয়ে দিনে হয়তো দশ পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টা একটা এক্সারসাইজ করা করলাম। এগারো নম্বর, পরিমিত আহার করা। আহার <clears throat> নবীর সুন্নত অনুযায়ী যদি করি তাহলে পেটকে তিন ভাগ করে, খাবার এক ভাগ, পানি এক ভাগ, এক ভাগ ফাঁকা, এইটা যদি সুন্নত পালন করি আর পরিমিত যদি আহার করি তাহলে আমরা আশা করি মন্দ কাজগুলো থেকেও বিরত থাকতে পারবো। কেননা যখন ওভার খাওয়া দাওয়া হবে তখন দেখা যায় অলসতা বৃদ্ধি পায় এবং অন্য চিন্তাভাবনা ভিতরে আসতে পারে। বারো নম্বর, দৃষ্টিকে নিয়ন্ত্রণ করা। এই নফসকে দৃষ্টি হলো খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। এই বাইরে যাই বা ঘরে বাইরে যেখানেই যাই না কেন অনেক জিনিস আছে যেগুলোর দিকে আমাদের তাকানো ঠিক না, কিন্তু সেইগুলোর দিকেই চোখ যাচ্ছে। বর্তমান যুগে মোবাইলের দিকে তাকালেই দেখা যাচ্ছে অশ্লীল ভিডিও, অডিও, অনেক সাইট ওপেন হচ্ছে। তো এই জন্য দৃষ্টিকে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। এরকম বাজে দৃশ্য আসলে বা দেখা গেলে সেগুলোর দিকে আমরা তাকাবো না, ওগুলোকে ওভারলুক করে যাব। তেরো নম্বর, ফেসবুক, ইউটিউব সতর্কতার সহিত ব্যবহার করা। বর্তমানে মোবাইলটাই মূলত সতর্কতার সহিত ব্যবহার করা। বিভিন্ন সাইট রয়েছে যেগুলো খুব মারাত্মক, বিধ্বংসী, ইমানকে ধ্বংস করে দেয়, এই ইসলাম পরিপন্থী, তারপর অনেক খারাপ বিষয়, নাটক বা অন্যান্য খারাপ বিষয়গুলো উপস্থাপন করা হয় ছোটো ছোটো নাটকের মাধ্যমে। তো এগুলো থেকে আমাদেরকে সবসময় অ্যাভয়েড করে যেতে হবে। মোবাইল খুললেই দেখা যাচ্ছে ফেসবুকে যে জিনিসগুলো অনৈতিক, যেগুলো দেখা ঠিক না, সেগুলো চলে আসছে, তাহলে সেগুলোকে আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। এমনকি ইউটিউব বা ফেসবুকে ভালো ভালো বিষয়ও আছে, সেইগুলোকে আমরা রিসিভ করব, মন্দগুলোকে বর্জন করব। বর্তমানে মারাত্মকভাবে ছড়িয়ে পড়ছে বিশেষ করে ইয়ং জেনারেশনের এই ইউটিউব, ফেসবুক, সেই সাথে একটা ক্যাসিনো গেম খেলা, এই অর্থনৈতিক ধ্বংস এবং পাশাপাশি সময় অপচয়, সেই সাথে ফ্রি ফায়ার আছে, পাবজি খেলা আছে, এগুলো থেকে আমাদেরকে সরে আসতে হবে যত দূরে রাখা যায়। লাস্ট যে পনেরো নম্বরে বলছি সেটা হলো মোবাইলে প্রদর্শিত মন্দ সাইটগুলোকে ব্লক করে দেওয়া। তো মোবাইল সামনে আসলেই দেখা যাচ্ছে নেটের সাহায্যে আমাদের সামনে ওই ফেসবুক বলেন, ইউটিউব বলেন বা কোনো সাইট বলেন, অ্যাপস বলেন, এইরকম বিভিন্ন মন্দ জিনিস আসতে থাকে। তো আমরা সেগুলোকে করব কি, অ্যাভয়েড করে যাব, সেইগুলোকে ডিলিট করে দেব অথবা সেইগুলোকে আনইনস্টল করব ইনস্টল করা থাকলে। তারপর আমার সামনে হঠাৎ করে একটা ভিডিও, নোংরা ভিডিও বা নোংরা ছবি আসলো, সঙ্গে সঙ্গে ওইটাকে আমি ওই সাইটটাকেই পারতপক্ষে ব্লক করে দেব। আমি যদি প্রতিদিন এইরকম ব্লক করতে থাকি তাহলে আমার মোবাইলে এক সময় দেখা যাবে এই মন্দ সাইটগুলো আর ওপেন হবে না। এবং এটা মনে রাখতে হবে যে আমি একটা সাইটকে, এই মন্দ সাইটকে ব্লক করে দেওয়া মানে এখানে আমার মনে হয় একটা বিরাট একটা সোয়াবও আমার খাতায় জমা হবে, কারণ এটা আমার একটা জেহাদ, আমার সামনে প্রদর্শিত হয়েছে, আমি সেটাকে দেখতেছি না, আমি সে সাইটটাকেই ব্লক করে দিচ্ছি। হয়তো সারা জীবনে সবগুলো সাইট ব্লক করা সম্ভব হবে না, কিন্তু তারপরেও দেখা যাবে অনেকটাই আমাদের মোবাইলে আর খারাপ সাইটগুলো আসবে না, এবং এটা এক সময় অভ্যাসে পরিণত হবে, আসলেই ব্লক মারছি, এটাই এক প্রকার জিহাদ। তো মূলত এই মনের সাথে জিহাদটা যদি আমরা ঠিকঠাক মতো করতে পারি তাহলেই আশা করা যায় আমরা সফল কাম হব। এবং এই ভয়াবহ অবস্থাটা দেশের জন্য, আমি অনেক বয়স্ক লোক, ইয়ং ছেলেপেলে অনেকেই দেখেছি মোবাইলে দেখা যায় চুপি চাপি অনেক কিছু শুনছে, অথবা দেখা যায় গান বাজনা বিভিন্ন অশ্লীলতা নিয়ে মেতে আছে। তো এগুলো থেকে আমাদেরকে অবশ্যই দূরে থাকতে হবে। যদি আমি দূরে থাকতে না পারি তাহলে কিন্তু আমার জন্য ভয়াবহ অবস্থা বিরাজমান। কারণ নফস এমন একটা বিষয়, এটাকে শয়তান তো ভর দেই এবং মনের মধ্যে উদয় হয় সবসময় এই মন্দ জিনিসগুলো। এই মন্দগুলোকে পরিহার করতে না পারলে, আমার ইমানকে ঠিক না না রাখতে পারলে আমার ইহকাল এবং পরকাল দুই বরবাদ হবে। তো আমার ইমান যদি ঠিক থাকে তাহলে আমি ঘুষের সাথে জড়িত হতে পারি না, আমি সুদের সাথে জড়িত হতে পারি না, অশ্লীলতার সাথে জড়িত হতে পারি না, এমনকি কোনো মন্দ কাজের সাথেই আমি জড়িত হতে পারবো না। যে কোনো কাজ সামনে আসলেই যদি আমি মনে করি যে আল্লাহ আমায় দেখছেন, আমি কি করছি, আমি কি ভাবছি, তাহলেই আমার মনে হয় অনেকটা কাজ হয়ে যাবে। আর পাশাপাশি আমাকে চিন্তা করতে হবে এই বেহেশত যাব না দোজখ যাব, এটাও আমার একটা এম আনতে হবে যে আমার টার্গেট কি, দোজখ না বেহেশত। যদি টার্গেট হয় আমার বেহেশত, তাহলে সেইভাবে আমাকে কাজগুলো করে যেতে হবে। আর মন্দ কাজগুলোকে যদি অ্যাভয়েড করতে না পারি, দেখা যাচ্ছে যে অনেক সময় আমার দ্বারা একটু মন্দ কাজ হয়েই গেল, আর এটাতে যদি আমার অনুশোচনা না আসে তাহলে কিন্তু বুঝতে হবে যে আমার ইমান দুর্বল। তো আমার একটা নামাজ বাদ পড়লো, এই নামাজ বাদ মিস হয়ে গেল, এই জন্য যদি আমার মনে দুঃখের সৃষ্টি না হয়, কষ্ট না আসে, আঘাত না আনে, তাহলে বুঝতে হবে আমার ইমান এখনও শক্তিশালী হয় নাই। তো যাই হোক, আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, আমরা সকলেই ইমানের সহিত যেন মৃত্যুবরণ করি। আমাদের বর্তমান মনের যে অবস্থা, এই যুগে আসলে পূর্ণাঙ্গ ইমান নিয়ে টিকে থাকা খুবই মুশকিল। তারপর আমাকে প্রতিনিয়ত আমাদেরকে চেষ্টা করেই যেতে হবে, এর বিকল্প নাই, নিজেকে রক্ষা করতে হবে। তবে আলহামদুলিল্লাহ এখন অনেক ইয়ং ছেলেপেলেকে আমি মাঝে মাঝে দেখি, অনেক ধর্মভীরু ছেলেপেলেও আছে যারা সবসময় ধর্ম নিয়ে থাকে, ভালো ভালো কথা বলে, ভালো ভালো কাজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এমন ছেলেপেলেও অনেক রয়েছে, তবে সংখ্যায় হয়তো একটু কম। তো যারা আমরা এখনও অশ্লীলতার পথে আছি, বিপথে আছি, তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আসুন আমরা সবাই মিলে একটা সুন্দর সমাজ গড়ে তুলি, নিজেকে সংশোধন করি, বাবা মায়ের মুখ উজ্জ্বল করি, সমাজটার মুখ উজ্জ্বল করি, সবাই শান্তিতে ভালোভাবে বসবাস করি এবং আমাদের এম হোক বেহেশত, এই আঙ্গিকে আমরা অগ্রসর হতে থাকি। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ।